রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে প্রাণ প্রতিষ্ঠা হওয়া বিশ্বভারতী সমবায় ব্যাংকে বিভিন্ন রকম টালবাহানা চলছে। বহুদিন যাবৎ নির্বাচন হচ্ছে না, গ্রাহকরা পাচ্ছেন না সুষ্ঠু পরিষেবা, লগ্নিকারীরা লাভ্যাংশ থেকে বঞ্চিত। এর আগে গুরুতর এই অভিযোগকে সামনে রেখে সমবায় ব্যাংকের সামনে বসে বিক্ষোভ দেখিয়েছিলেন গ্রাহক ও লগ্নিকারীরা, কিন্তু কোনো ফল পাওয়া যায়নি। তাই ফের আবার ডেপুটেশন দেওয়া হলো বিশ্বভারতী কোঅপারেটিভ ব্যাংকে। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে 1927 সালে বিশ্বভারতীতে পথ চলা শুরু করে সমবায় ব্যাংক। ব্যাংকে অধিকাংশ গ্রাহক বিশ্বভারতীর কর্মী, আধিকারিক, অধ্যাপকরা। ঋণ থেকে শুরু করে ইনভেস্টমেন্ট সবটাই রয়েছে এখানে। অথচ দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে। নির্বাচন বন্ধ, গ্রাহকরা ন্যায্য পরিষেবা থেকে বঞ্চিত। যারা লগ্নি করেছেন প্রাপ্য লভ্যাংশ পাচ্ছেন না। এ ধরনের নানা অভিযোগ তুলে বিশ্বভারতী কোঅপারেটিভ সমবায় ব্যাংকের সামনে অবস্থান গ্রাহকেরা। খুব স্বাভাবিকভাবেই বিশ্বভারতী কর্মী, আধিকারিক, মাস্টার মশাইদের এই অবস্থানকে ঘিরে বিশ্বভারতী চত্বরে এক আলোড়ন পড়ে যায়।
আমরা বিশ্বভারতীর কর্মী এবং যারা শেয়ার হোল্ডার কোঅপারেটিভ সোসাইটির আমরা সমবেত হলাম এবং আমাদের বহুদিনকার যে দাবি যে বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটির ইলেকশন হচ্ছে না, সেই ইলেকশনটা ত্বরান্বিত করে নতুন বোর্ড গঠন করার দাবি জানালাম। সেই সঙ্গে আমরা দীর্ঘদিন ধরে আমরা ডিভিডেন্ড, গিফট এসব থেকে বঞ্চিত, সেগুলো যাতে সত্বর প্রদান করা হোক তার দাবি জানালাম। এবং সর্বোপরি যে প্রত্যেক বছর যখনই ব্যাংকের রেট কমে, আরবিআই যখন রোপা রেট কমায় এবং অন্যান্য ব্যাংকগুলি যখন রেট কমে, স্বাভাবিকভাবে কোঅপারেটিভ সোসাইটিও তার রেট কমায়। সেই 1% রেট কমার ফলে যে টাকা আমাদের প্রাপ্য, সেই টাকা আমরা বিগত 2 বছর ধরে পাইনি কোনো এক অজ্ঞাত কারণে। সেই টাকা অবিলম্বে আমরা দাবি করেছি যে পুজোর প্রাককালে সমস্ত শেয়ার হোল্ডারদেরকে সেই 1% টাকা, অর্থাৎ 2 বছরের 2%-এর টাকা, প্রদেয় টাকা আমাদেরকে ইমিডিয়েট দিয়ে দেওয়া। এবং সেইটার ক্ষেত্রে আমাদেরকে ম্যানেজার মহাশয় আশ্বাসন দিয়েছেন, তিনি যথাসাধ্য চেষ্টা করবেন। আমরা আশাবাদী যে আমাদের এই ডেপুটেশন আগামী দিনে সমস্ত শেয়ার হোল্ডারকে এবং বিশ্বভারতীর কর্মীদেরকে পুজোর আগে 1%-এর প্রদেয় টাকা আমরা তুলে দিতে পারবো পুজোর গিফট হিসাবে। নমস্কার।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA।